এই দেখো এতটা হয়েছে, এটা জাল ডোরেমনের পকেট, সেখান থেকে গ্যাজেট বেরোচ্ছে।
Red door.
Good morning বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা আমি শুরু করলাম। কি মনে হলো হঠাৎ করে যে চলো তোমাদের সাথে আজকে দিনটা শুরু করি। তো ছাদে এসেছি, মিঠি স্কুলে যাবে আর ঠাকুর তুলতে এসেছি। তো এসে বাগানে ফুল দেখলাম আর আকাশের মুখটা দেখে এত ভালো লাগছে, সেই জন্য তোমাদেরকে একটু দেখাই চলো। এত সুন্দর লাগছে গ্রিনারি, সবুজে সবুজ, প্রত্যেকটা গাছে ফুলের কড়ি। এদিকে আকাশের মেঘ দেখো, আকাশের মুখে ভার, বৃষ্টি অলরেডি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তার মধ্যে এই সবুজে ঘেরা আমার বাগান, চারিদিকে ফুলের কড়ি, হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অসম্ভব সুন্দর লাগছে। সকালে আসলে এই বাগানে ঢুকলে মোটামুটি মন ভরে যায় একদম। দেখো এই দেখো ড্রাগন গাছে আমার কাল ড্রাগনে ফুল এসছে, আর বৃষ্টি এসে গেছে, জোরসে বৃষ্টি এসে গেছে। চলো চলো চলো, পালাই পালাই। এই আমার ছোট্ট বাগান। চলো গোপালের শয়ন তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি। সকাল সকাল কিরকম বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। জানি না মিঠি কি করে স্কুলে যাবে, দেখি নিচে যাই। বৃষ্টি কাকে বলে দেখো, সকালবেলা আকাশের মুখ ভার, আর যা মেঘ করেছে মনে হচ্ছে না যে বৃষ্টি থামার মতো। চারিদিকে মেঘ করে আছে, চারিদিকে। বর্ষার সকাল।
সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সকাল 6টা। আর অবস্থা দেখো কি জোর জমজমিয়ে বৃষ্টি এসছে। আর ওই দেখো কাঁদছে, তাকে স্কুলে পাঠাতে পারবো না বলেছি, অসম্ভব বৃষ্টি। চলো তোমাদের দেখাই। এই এখানে চা আছে, আর আমাদের চা করা হয়ে গেছে, ওর দুধ খাওয়া হয়ে গেছে, সব রেডি, স্কুলের জন্য টিফিন রেডি। দাঁড়াও দেখাই। সকালবেলা গ্লাসে করে চা নিয়ে বসেছি, ছোট্ট গ্লাস কুচকে।
আসলে সকালটায় একটু চা কমই খাই, সকালবেলা বেশি চা খেতে তো ভোরবেলা ভালো লাগে না। আর কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন আকাশ ভেঙে এসছে। একটু আগেও ঠিক ছিল, কিন্তু 5 মিনিট হয়েছে না আকাশ ভেঙে এসেছে। সব কিছু রেডি, স্কুল যাবে, আর ওদিকে কান্নাকাটি জুড়ে দিয়েছে, সে স্কুল কামাই করবে না। দেখো আকাশ ভেঙে পড়ছে, এর মধ্যে পাঠানো যায়? আর সে চিৎকার করে কাঁদছে। দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। এমনিতেই মিঠি ঠান্ডা লাগার রোগ হয়ে গেছে, টনসিল ফুলেছে, গলারও এই অবস্থা। তাহলে এই বৃষ্টিতে গেলে সেটা আরও বাড়াবাড়ি হবে না? এখন গেলে স্কুল ড্রেস, আর ওদের তো এখন ফুল প্যান্ট, তার মানে কি পা ভিজবে, প্যান্ট ভিজবে, মোজা ভিজবে। এই অবস্থায় যদি আমি পাঠাই তাহলে বলো তো কি হতে পারে? যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখি টুকটাক কাজকর্ম কি আছে। আর কি গা হাত পা ব্যথা হয়েছে, কালকে সেই হেঁটেছি না, হাত পা প্রচণ্ড, সকালবেলা উঠতে পারছি না। কোনোদিন এমন হয় না যে উঠে আবার শুয়ে পড়ি। আজকে বাবা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, শরীরে যেন বল নেই। উঠে শুয়ে পড়েছি, তারপরে আবার 10 মিনিট বাদে গিয়ে তাই উঠে। চল চাটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নি। তুই দেখেছিস হচ্ছে প্রপার রেনি ডে, দেখো সাদা হয়ে গেছে। তোমাদের দাদা এই অবস্থায় বেরিয়েছে, রায়দিঘিতে আজকে গেছে। রায়দিঘিতে ওদের আজকে প্রতিবাদ মিছিল বেরোবে অফিস থেকে, আর হেড অফিসের স্টাফের যাওয়া বাধ্যতামূলক। কত রাত্রে ফিরবে জানি না। অনেক মানে অফিস থেকে মনে একটা ট্রাভেলার বুক করেছে, হেড অফিসের সব স্টাফেরা যাচ্ছে। হয়তো রাত 12টা 1টা বেজে যাবে বাড়ি ফিরতে। কি অবস্থা বলো তো এই বৃষ্টিতে, টেনশন হচ্ছে। এতটা দূর গেছে না। সকালবেলা রুটি তরকারি করা হয়েছে, খেয়ে দিয়ে বেরোলো। রুটি তরকারি চা খেয়ে বেরোলো। এবার রান্না করবো ভাবছি, এবেলাটা খিচুড়ি করি, খিচুড়ি আর ডিম ভাজা। ও বেলাটায় কিছু রান্না করবো, বাড়ি ফিরবে ও বেলাটাই করবো। ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে। আর হ্যাঁ, মিঠিকে কিন্তু আজকে স্কুলে পাঠাইনি, এই বৃষ্টি দেখে মিঠিকে আর পাঠালামই না। সময় এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর রান্না করতে যাবো। পুকুরটা দেখতে খুব ভালো লাগে বৃষ্টিতে, পুকুর প্রায় ভরা ভরা অবস্থা। চলো একটু দাঁড়িয়ে নিই, তারপর যাচ্ছি পরে।
আজ অনেকদিন পর পুজোর ভিডিও আমি শেয়ার করতে এলাম। আজকে বৃহস্পতিবার ছিল, বাড়ির গাছের ফুল দিয়ে সব ঠাকুরের পুজো দিয়েছি। আর গোপালকে না এমনি কানের দুল পরালে সেটা খুলে যায় বারবার, আর ওকে যতবারই দেখি কানে ফুল দিয়ে কানের দুল বানিয়ে পরিয়েছি সেটা আর খোলে না, কিন্তু এমনি কানের পরালে খুলে দেয়। দেখো কতগুলো জবা ফুটেছে, সমস্ত ফুল তুলে এনেছি, সমস্ত তুলিনি, গাছে এখনও ফুল রয়েছে, বেল ফুল, নয়নতারা, এগুলো তো সব তুলিই নি, তাতেই এত ফুল ধরছে না যেন আর। এত ফুল দিয়ে পুজো দিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কিরকম লাগছে জানিও কিন্তু।
মিঠি তো আজকে স্কুলে যায়নি, সকালবেলা একটু পড়লো, পড়ে তারপর একটু ঘুমিয়েও পড়েছিল। যেহেতু স্কুল নেই, সকালবেলা বেশ এরম বসা বসা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, পড়ে খানিকটা তারপরে ঘুমিয়ে পড়েছিল। তারপরে উঠে ব্রেকফাস্ট করে মিঠির যা কাজ, এত সুন্দর একটা জিনিস তৈরি করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। রে এই জন্য আমি ছুরি খুঁজে পাচ্ছিলাম না, আমি রান্নাঘরে ছুরি খুঁজে বেড়াচ্ছি, দেখি ছুরি খুঁজে পাইনি। এখন দেখছি ছুরিটা কোথায়, দাঁড়াও তোমাদের দেখায়। দেখো রান্নাঘরে ছুরি খুঁজে পাচ্ছিলাম না যে ছুরিটা কোথায়, এক্ষুনি গেলাম আলু কাটতে গিয়ে দেখো এটা কি বানিয়েছিস।
Doraemon.
হ্যাঁ, এবার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস সেটা দেখো, আমি দেখো ডোরেমনের পকেট, সেখান থেকে গ্যাজেট বেরোচ্ছে।
Pocket. Anywhere door.
কি ওটা?
Anywhere door.
Anywhere door. ডোরেমনে দেখায় না, ডোরেমনটা কি সুন্দর করেছে, করে সঠিক কাঁচি পায়নি বলে মনে হয়, ছোট্ট কাঁচি আর এই ছুরি।
Big light.
অ্যানিম্যালের গেজেট তৈরি হয়েছে।
তারপর bamboo copter.
দেখো ও মাথায় এগুলো আসে কি করে কে জানে।
Time TV.
সবচেয়ে ভালো কি সুন্দর ডোরেমনে মানে বানিয়ে সেটা হাত ছড়া মা, সেটা আবার পকেট, পকেট থেকে একটা একটা করে গ্যাজেট বেরোচ্ছে। গ্যাজেটগুলো কই গেল,
Pass through hood.
কই সেগুলো গ্যাজেট?
এই যে
ও এই যে চুপকে চুপকে গ্যাজেট,
পাস থ্রু হুড। এটা কি? Magic bag.
মানে ওইটুকু ডোরেমন তার পেটে আবার এতগুলো গ্যাজেট বানিয়েছে। এগুলো কোথায় পাস?
হ্যাঁ,
এইগুলো মানে এই আইডিয়াগুলো কোথায় পাস?
আর এগুলো বসে বসে ভাবছিলাম কি করবো কি করবো, তখন ডোরেমন দেখছিলাম, দেখতে দেখতে আইডিয়া আসছে।
ডোরেমন দেখতে দেখতে আইডিয়া চলে এলো। ভাবো ওর মাথায় এগুলো আসেও, ওর এই ক্রিয়েটিভিটি জিনিসটা নিজে থেকে নিজে থেকে কি সুন্দর সুন্দর জিনিস বানায়, একটুখানি একটা মেয়ে। তো ওদিকে ডাল ইয়ে দিয়ে একসাথে বসিয়ে দিয়েছিলাম, ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি হয়ে যাক, তোমাদের দেখাচ্ছি। আর মাম তো পুজো করেছে, তোমরা দেখলে। চলো বসে বসে টিভি দেখছি, কি করবো। স্নান করে উঠে একটা দাদা সেদিনকে তাল রেখেছে, ভাবছি তালটাকে ইয়ে করে রাখবো, ওই কি বলে তালের যে কাতটা যেটা, ওটা বের করে রাখবো। রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর ওদের বাবা মানে এক্ষুনি ফোন করলো যে ও পৌঁছে গেছে প্রচণ্ড বৃষ্টির মধ্যে। তো ওখানেই ওদের দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কারণ প্রচুর তো হেড অফিসে সমস্ত স্টাফেরা যাচ্ছে, প্লাস ওখানে ফিল্ডের প্রচুর স্টাফ। তো আমার ঠিক জানা নেই, তবে সঙ্গে বেনিফিশিয়ারি মানে বেশ কয়েক হাজারই হবে। এই যে ওরও স্নান হয়ে গেছে, আমার অবশ্য স্নান হয়নি, আমি ওদের খেতে দিয়ে এবার যাবো স্নান করতে। চলো তোমাদের সাথে শেয়ার করি কী রান্না করলাম। খিচুড়ি, আমি কিন্তু খিচুড়িটা প্রেশারে করেছি, আলাদা করে ওই আলুটাকে কড়াইতে কষে নিয়ে আর ডাল চাল আর ওই মশলাটা একসাথে দিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে তারপরে সিটিটাকে খুলে ওটাকে ভালো করে নেড়েছে ওর মধ্যে, তারপরে গিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়ে তাই করেছি। রাখো আমি দেখাচ্ছি। তো একবারে প্রেশারে, কিন্তু খেতে কিন্তু অবিকল মানে এমনি হয়, মানে যেরকম আমরা কড়াইতে যেভাবে খিচুড়ি করি ওরকমই হয়। মানে কড়াইতে আগে আমি ওই না আলু, আজকে অবশ্য শুধু আলুই ছিল, সবজি অন্য ফুলকপি টপি ছিল না। তো ওটার মধ্যে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে, আর ওদিকে ডালটা আলাদা করে ভেজে নিয়েছিলাম, নিয়ে ডাল চাল আর ওই মশলাটা সব একসাথে দিয়ে প্রেশারে একটা সিটি দিয়েছি। খানিকক্ষণ পরে প্রেশার যেই খুলে গেছে ওটাকে ওর মধ্যে নুন মিষ্টিটা চেক করে, ও আচ্ছা যখন সিটিটা দেওয়ার আগে কিন্তু ওর মধ্যে নুন মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছিলাম, হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়ে। তো একবারে একটা সিটি দিলাম, তারপরে সিটিটা খোলার পরে মানে যখন প্রেশারের মুখটা খুললে একটু চেক করে নিলাম, নিয়ে এবার যেটা যেরকম প্রয়োজন সে মতো দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে ঢেকে দিয়েছি। বাস একদম অরিজিনাল মানে কড়াইয়ের খিচুড়ির মতোই খেতে হয়। যাই হোক, এখানে করেছি ডিমের অমলেট, পাঁপড় ভাজা। বর্ষায় আজকে এটাই আমাদের মেনু। মিঠি চলে তো ওদের খেতে দিয়ে নিই এবার, তারপর নিজে যাব স্নানে। আর বেশ একটু সময়ই আছে অবশ্য, ভিডিওটা আপলোড করব। আর ভাবছি তার আগে একটু ওই কচুরলতি কিনেছিলাম দুদিন আগে অনেকটা, সেটা একটু কাটবো, সেই জন্যই স্নানটা করিনি, কারণ স্নান করে ওসব ধরতে ইচ্ছা করে না। চল বাচ্চাদের খেতে দিয়ে নিই। এখন সন্ধে হয়ে গেছে আর আমি একটু আগে বিছানা ছেড়ে উঠলাম। মাম পড়তে বেরিয়েছিল বিকালবেলা, মামের আজকে গড়িয়াহাটে পড়া ছিল কম্পিউটার, যেতে যেতে যাদবপুর 8Bতে আবার আজকে মিছিল বেরিয়েছে, সুলেখার ওখান থেকে অটো আর যাচ্ছে না। তাও মাম হেঁটে হেঁটে 8B অবধি গেছিলো, যে যদি মানে ওই 8Bটা ক্রস করে ওপাশ থেকে অটো পায়। ওপাশে গিয়ে কোনো অটো পায়নি, কোনো গাড়ি পায়নি। ফোন করলে আমি বললাম ফিরে আয়, কারণ রাত্রেবেলা 8টা বেজে যাবে পড়া শেষ হতে, আর এখন তো চতুর্দিকে একটু মিছিল চলছে, তো ফিরতে পারবে কি না একা একা। আর ওর বাবা তো আজকে ফিরতে রাত 11টা 12টা বেজে যাবে, এগিয়ে যে ওর বাবা আনবে। এবার আমি তো ছুটকিকে একা ঘরে রেখে বেরোতেও পারবো না, সেই জন্য বললাম ফিরে চলে আয়। তো মাম চলে এলো, এসে মাম বললো কি যে মানে তাহলে তুমি, আমি সেই দুপুরবেলা তোমাদের বলছিলাম না, মনে হয় বলেছি কিনা মনে হয় ভুলে যাই আজকাল, যে অনেকগুলো কচুর লতি নিয়েছিলাম, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে বসে কেটেছি। তারাও তোমাদের দেখাই, দেখো এতটা এতটা কাটতে কতটা সময় লাগে। কচুর লতিগুলো 2-2.5 ঘন্টা ধরে বসে বসে কেটে এত কোমর পিঠ যন্ত্রণা করছে যে তারপরে গিয়ে শুয়েছিলাম, কিন্তু ঘুমাইনি, ঘুম আসেনি। ইনফ্যাক্ট এত যন্ত্রণার চোটে ঘুমাতে পারিনি। তা মাম বললো যে আমি তাহলে ডিমের ঝোল ভাত রান্না করি, ওগুলো তুমি কালকে করো, আর আমার আজকে ঠাকুরের বাসন টাসন কিছু মাজতে হবে, সোমবারে যেহেতু জন্মাষ্টমী। আর ওর মানে মামের বাবা একটা তাল নিয়ে এসেছে, জন্মাষ্টমীর দিন পারবো কি জানি না, মিষ্টির দোকান থেকে তালের বড়া তাল ক্ষীর কিনে এনে দেবো, তার আগে গোপালকে একটু বাড়িতে বানিয়ে দেবো। দাঁড়াও দেখাই। এই যে তালটা রাখা রয়েছে, তো আমি ভাবলাম যে তাহলে আমি ওই তালটা ছেঁকি, তাল ছেঁকতেও তো সময় লাগবে, ওটা তো মাম পারবে না। এবার যদি আমি তাল ছেঁকতে যাই আবার রান্নায় যাই তাহলে মনে হয় প্রচুর রাত হয়ে যাবে। যেহেতু ওইটা যদি মাম ডিমের ঝোলটা করে, দরকার হলে পরে আমি ভাত আর ওই যে কচুর লতি ওটা আমি হয়তো করবো, কিন্তু মাম ডিমের ঝোলটা করতে করতে যে সময়টা পাবো সেই সময়টা আমি তালটা ছেঁকে নিই, চলো তারপরে আবার আসছি। তাল এ করা হয়ে গেছে, একটা তাল নিয়ে বসেছিলাম, তারপরে আমাদের যে সবজিওয়ালা তাকে ফোন করে বললাম যে আর একটা পাঠিয়ে দাও, ভাবছি কি জাল দিয়ে রাখবো, তাহলে কোমর ছিঁড়ে যাচ্ছে। ওই যে প্রথমে অতটা ওই কি যেন ওটা কেটেছি, ওটাকে কী বলে মা, কচুরলতি কেটেছি 2 ঘন্টা ধরে, ঘাড় পিঠ ফেটে গেছে, আমি জানি না দেখিয়েছি কিনা, ভুলে গেছি।
কচুরলতি।
এক ঝুড়ি কচুরলতি
তুমি দেখিয়েছিলে
দেখিয়েছি, মিঠি বলছে দেখি, ওই যে মা হাত বাড়িয়ে দেখাচ্ছে।
দুবার।
তো 2 ঘন্টা ধরে ওইটা কেটেছি, আবার প্রায় 1.5 ঘন্টা ধরে দুটো তাল মানে 6টা আটি, বোঝো। এই দেখো এতটা হয়েছে, এটা জাল দিয়ে রাখবো। আর এইটা আমার গোপালের ইন্ডাকশান, এটা কিন্তু ভেবো না রান্নার, আমার বাড়ি দুটো ইন্ডাকশান, এটা হচ্ছে আমার গোপালের জন্য, আর সেই জন্য এই ঘর থেকে লাইন কানেকশানটা নিয়ে এখানে করছি। রাত্রেবেলা ঠাকুর ঘরে যেতে ইচ্ছা করছে না, পারছি না, রাত 9টা বেজে গেছে, ওই জন্য
এই দেখো
হ্যাঁ, মিঠির দাঁত পড়েছে আজকে একটা, তো সেই জন্য এখানে বসে এটা জাল দেবো, জাল দিয়ে রেখে দেবো। আজ রাত্রে আর কিছু করবো না, কালকে বা পরশু যা হোক করবো। জাল দিয়ে সুন্দর করে রেখে এসি ঘরে রাখবো, এই ঘরে তো আর এঁটো কাটা কিছু নেই, ওই ঘরে রাখবো, তাহলে নষ্ট হবে না। চলো ঝটপট জাল দিয়ে ফেলি। তো এখন রাত 11টা বেজে গেছে, আর তোমাদের দাদা বলেছিল যে রাত 11টা 12টা বাজবে আসতে, কিন্তু 9টার আগেই ঘরে ফিরে এসেছে। মানে তাড়াতাড়ি, আসলে অফিসে অনেক স্টাফরা গেছিলো তো, অনেকে দূরে দূরে যাবে, আমাদের নয় বাড়ি কাছে। যাই হোক, সেই জন্য তাড়াতাড়ি ফিরে এসেছে, ভালোই হয়েছে। আর আসার পরে আজকে সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, কারণ এতটা সারাদিন জার্নি তো, খেয়ে দিয়ে ওরা একটু তাড়াতাড়ি শুতে চলে গেছে। আর আমি একটু বসে বসে এডিটের কাজ করছিলাম। বেশ রাত হয়ে গেছে বলে ভাবলাম এডিটটা কমপ্লিট করি, কারণ কালকে তো আবার আমার ডায়ালিসিস আছে, সকালে উঠে করা সম্ভব নয়। সেই জন্য আমি এখানে একা একা বসে আছি। ভীষণ মাজা কোমর ব্যথা করছে। আজকে দু দুটো এমন কাজ করেছি, ওই যে দেখলে তো অতটা কচুরলতি বা মানে বেছেছি, তারপরে দুখানা তাল ইয়ে করেছি, ছেঁকেছি, তো ভীষণ মাজা কোমর ব্যথা করছে, আমি চুপ করে বসে আছি। তা ভাবলাম চলো আজকে ভিডিওটা শেষ করি, কালকে ভোর ভোর উঠতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।